Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক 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 স্বাগত। শুভ সকাল। এখন বাজে সকাল সাড়ে আটটা। তো বাসি কাজ শেষ, আয়েসেরা ড্রেস ট্রেস চেঞ্জ করে লেছি, হাত মুখ ধোয়া শেষ। এখন যাবো রান্না করবো, চা টিফিন করুম, তারপর রান্না বান্না আছে। আজকে আইব হয়েছে আমার বোন, তো বোনের নিমন্ত্রণ করছি, বোন আইব, খাওয়া দাওয়া হইব দুপুরবেলা। এই আজকে রুটিন। আর বিছানা টিছানা তুলে লেছি, ছেলে গেছে, হাজব্যান্ড নিয়ে গেছে, ছেলের ব্রাশ করাইব। আমার ব্রাশ টাশ করা শেষ, মুখ গদ্য একদম গুছা টুছে লাইছি। এখন রান্না করে যাবো, চা রুটি করুম, তারপর দিয়া রান্না বান্না করুম। হাজব্যান্ড যাবো একটু বাজারে মাংস আনতে, আর আমি একটু বাড়ির সামনে একটু মাছ রাখছি। তো চলো।
এদিকে দেখো বিছানা তুলে লেছি, বিছানা তুলা আমার কমপ্লিট হয়ে গেছে গা, পাউস টাউস বিছাই লেছি। আর এদিকে দেখো সোফা টুফা গুছাই লেছি। তার এখন আসি রান্নাঘরে, এসে জানালাটা খুলুম, খুললা রুটি করুম আর চা করুম। আর বাটির মধ্যে দিকে নিয়ে নিয়েছি দেখো রুটি, বাটির মধ্যে দিকে নিয়ে নিয়েছি আটা, আটাটা মাইকা রুটি করুম। আর এ করে নিয়েছি চা করুম। আর ছেলের টিচারও আছে, তো এদিকে রুটি মাইখা বানিয়ে নিয়েছি। আর করে নিয়ে মুছেছে চা, দুই কাপ চা আমার লেগে আর হচ্ছে টিচারের লেগে। তো টিচার বিস্কিট দিয়ে খাইব, আর রুটি খাইতো না করছে বাইতে বলে রুটি মাংস খাইছে সকাল সকাল। তো বলছে বদি আমি এখন আর খাইতে না, তো বিস্কুট দিয়ে দিছি।
খাওয়া শেষ। এদিকে মাছও ধুয়ে নিয়েছি, এনে লবণ হলুদ মাখিয়ে খেলেছি। আর এদিকে মাংস ধুয়ে আনছি। আর আছে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছটা এখনও ধুইছি না, ট্যাংরা মাছটা দু মিনিট রান্না করে লাই। আর এবারে দিয়েছি ভাতের হাঁড়ি, দিয়ে কেটে রাখছি হচ্ছে লেবু শসা। তো চলো রান্না বান্নাটি সারি, সেটা তোমরা আবার শেয়ার করতেছি। এদিকে তো আমার চান্দা মাছটি সুন্দর লাল লাল ভাজি হয়েছে। আর এদিকে এসে বসে দিয়েছি চিকেন সিদ্ধ, আর এদিকে এসে ভাত চিকেন দিয়ে দিয়েছে, চিকেনের ভর্তা। চলো বাকি রান্না কমপ্লিট করি, তারপরে আবার এটা রান্না বান্না শেষ। তো এদিকে কী কী রান্না করছি চলো তোমরা লগে শেয়ার করি। এদিকে হচ্ছে লেবু শসা, এটার মধ্যে হচ্ছে ট্যাংরা মাছের তরকারি, আর এদিকে হচ্ছে চিকেন ভর্তা, এদিকে হচ্ছে চিকেন, আর এদিকে হচ্ছে মাছগুলি যে আঁকছিলাম সকালে, এই মাছগুলি ভাজি করছি, চান্দা মাছের ভাজি। আর এই ট্যাংরা মাছটা কালকে রাঁধছিলাম, আমরা অল্প রান্না করে খাইছিলাম আর অল্প বাঁচলাম, তো এটা দিয়ে অল্প তরকারি। তো সব কাজটা সেরা স্নান টান করে এলাম, তারপরে কাপড় টাপড় বাইরে মেলে দিচ্ছি, হালকা একটু শুকাইছে, তারপরে নাম দিচ্ছি বৃষ্টি, তো ঘরে না মেলে দিছি, ছেলে না দিচ্ছি একটা ড্রাগন ফল, এটা কাটে দিতাম ছেলে। আর বোন আইবো, হাজব্যান্ড গেছে বোন রানতে, আর বোন আইলে আমি একটু পাপড় বাতুম, আর একটু মাছ ভাজা যে করছি একটু গরম গরম, এটা বোন আইলে বোন খাবার দিব, বেশি বাজে না, দুইটা বাজে। তো চলো আবার খাওয়া দাওয়ার সময় দেখা হইতেছে। কিছু বোনের লেগে বোনটা দিব, সুন্দর হয়েছে নি করে গরম এতে হাতা কাটা।
তুই এখন পাপড়টি ভাজুম, পরে তেল দিয়ে লেছি, পরে তেল দিছি বসাইছি পাপড়টি ভাজুম। বোন যায় বইছে, আমরা বাড়ি থেকে তিন বছর পড়ছে, এখন যাই বইছে পাঞ্জাব পড়তে। তো পড়তে গেলে অনেকদিন সময়, একটা বছর সময়, তারপরে অনেকদিন পর আবার দেখা হবে, সেই কারণে ভাবলাম বই কারণে বোনের নিমন্ত্রণ করলাম, বোন আইবো খাওয়া দাওয়া করবো, সেই আর কি।
এদিকে দেখো পাপড়টি ভাজা লেছি, আর প্লেট রাখছি করার সঙ্গে ধইরা ধরো প্লেটটা সাইডে একটু ঘুরলে আসে, প্লেটটা প্লাস্টিকেরও ছিল। এদিকে ভাতের থালটিও বানিয়ে নিছি, চিকেন ভর্তা আর ভাজি দিয়ে দিছি, তারপরে ট্যাংরা মাছের তরকারি দেবো, তারপরে মাংস দেবো। তিনটা থাল এদিকে বাইরে নিচ্ছি, আমার ছেলে বোন আর হাজব্যান্ডের। এদিকে ধরো হাজব্যান্ড বোন ছেলে খাইতে বসে আছে, তারা খাবার দিয়ে তারপরে আমি খাম। তাদের গল্প করতেছে আর খাওয়া দাওয়া করতেছে। তো চলো ব্লগ দেখান শেষ করলে দেখো নতুন ভিডিওর সঙ্গে, টাটা।